আল্লাহ আমার রব, এই রবি আমার।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আমিরুল মুমিনিন হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, সকল কাজের ফলাফল নিয়ত অনুযায়ী হবে। প্রত্যেককেই যে নিয়তে কাজ করবে সে তাই পাবে। কাজেই যার হিজরত আল্লাহ ও তার রাসূলের সন্তুষ্টির জন্য হয়েছে, তার হিজরত আল্লাহ ও তার রাসূলের সন্তুষ্টির জন্য হয়েছে। আর যার হিজরত দুনিয়া প্রাপ্তির জন্য হয়েছে সে তাই পাবে। অথবা কোনো নারীকে বিবাহ করার জন্য তাই হিজরত তাই হবে, সে যা জন্য বা যে জন্য সে হিজরত করেছে। বুখারী মুসলিম। এই Hadith টি একটি গুরুত্বপূর্ণ Hadith. প্রতিটি Hadith এর শুরুতেই সেটি দেয়া হয়েছে। বুখারী মুসলিমের Hadith টি কোট করা হয়েছে। আমিরুল মোমিনিন হযরত উমর ইবনুল খাত্তাব যে Hadith টি বর্ণনা করেছেন, এটি একটি গুরুত্বপূর্ণ Hadith. এটি হচ্ছে হিজরত সম্পর্কে Hadith, আল্লাহর সন্তুষ্টি সম্পর্কে Hadith. আপনি আল্লাহর সন্তুষ্টির জন্য আসলে কোন কাজটি করবেন সেটি মুখ্য বিষয়। সুপ্রিয় প্রাণপ্রিয় ভাইয়েরা, আশা করি Hadith টি মর্মার্থ বুঝতে পেরেছেন। সেই সাথে Hadith টি যেন সকলের কাছে আমরা পৌঁছে দিতে পারি, আল্লাহ আমাদের তৌফিক দান করুন। আসুন আমরা Quran Hadith পড়ে মানুষকে আহ্বান করি আল্লাহর পথে, যেন আমরা সর্বশেষ যে জিন্দেগিটি এটি যেন জান্নাতের পাথে হতে পারে। আল্লাহ আমাদের সকলকে জান্নাত দান করুক এই কামনায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।